ভালোবাসার আলো আঁধার।
এটা অনেক লজ্জার মাহিন, ওর একটা আত্মসম্মান আছে না?
ওর ভুলের মাসুল অন্য কেউ কেন দেবে? ওকে এটা ঠিক করতে হবে। ওর ফেলে রাখা নোংরা কেন আরেকজনকে পরিষ্কার করতে হবে?
আমি পরিষ্কার করব।
শাহিন তো আম্মা নতুন বউ নিয়ে আপনার ঘরে।
আমার ঘরে?
জি আম্মা, আপনার ঘরে। কাউকে ঢুকতে দিচ্ছে না, কি যেন করছে। বলছে যে ওরা নিজেরা নিজেরা ঘর গুছাবে।
অন্য কোনো মতলব আছে কিনা কে জানে।
এই ওখানে একটু ময়লা আছে, ওই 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 সাইডটা, ওখানে একটু। বাহ, একটা অফিসের ক্রিয়েটিভ ডিরেক্টর এইরকম একটা ছবি না তুলে পারা যায়? বাহ, কি সুন্দর দেখাচ্ছে।
এরপর থেকে আমার অনুমতি না নিয়ে কেউ কখনো এ ঘরে আসবে না।
আ জানি আজকে খাবারটা বেশ ভালো ছিল, তাই না? আমি কিন্তু বেশ মজা করে খেয়েছি, অবশ্য ক্ষুধাও ছিল একটু। নন্দিনী, আজকে আমি বুঝতে পেরেছি তোমাকে আমি কতটা ভালোবেসে ফেলেছি। তুমি ছাড়া আর কারোর সঙ্গই যে আমার ভালো লাগে না। তোমাকে এক মুহূর্তে চোখের আড়াল করতে ইচ্ছে করে না, মন শুধু ছটফট করে, ইচ্ছে করে এক মুহূর্তে তোমার কাছে ছুটে যেতে। নন্দিনী,
আজকে অপূর্ব ভাইয়ের সাথে আমাকে পাঠিয়ে কি বোঝাতে চাইলে তুমি নন্দিনী? অপূর্ব ভাই তোমাকে কতটা ভালোবাসে? কোনো দিন অপূর্ব ভাই আর আমার হবে না। নন্দিনী, আজকে তোমার প্রতি আমার সমস্ত মায়া, সমস্ত ভালোবাসা ঘৃণায় পরিণত হয়েছে। তোমাকে আমি ঘৃণা করি নন্দিনী, ঘৃণা করি।
নন্দিনী আপু, এই যে যে এদিকটা দেখো। হ্যাঁ হ্যাঁ, এদিকটা একটু ভালো করে মোছো, এদিকটা মোছা হয়নি।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে।
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই যে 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 দেখো এখানটা, এখানে আছে দেখো। আল্লাহ নন্দিনী আপু, কতগুলো কফি পড়ে আছে দেখো। একটু ভালো করে মোছো, নাহলে দাগ হয়ে যাবে তো। ঘষে ঘষে মোছো।
আহা জয়া, এমন একটা ভাব করছো যেন নন্দিনী এই অফিসের সবার হুকুম শোনার জন্য বসে আছে। ওকে ওর মতো কাজ করতে দাও না। কাজ করো নন্দিনী, কাজ করো, ডিস্টার্ব করো না, কাজ করো।
আচ্ছা তুমি তোমার মতো করেই মোছো। হ্যাঁ মোছো।
দেখেছো শান্তা, বেচারি নন্দিনী, ওর কপালে যে আর কি কি আছে, চুরি করে ধরা খেলো, গলায় জুতার মালা উঠলো, আর এখন করছে পিয়নের কাজ।
কিন্তু হয়েছেটা কি?
কি আবার হবে, দেখো হয়তো নতুন করে কোনো ঝামেলা পাকিয়েছে।
তবে আমার মনে হয় অনেক বড় কিছু করেছে।
কিন্তু তাই বলে ঘর মোছাবে, পিয়নের কাজ করাচ্ছে, এটা কি ঠিক?
তোমার কি খুব দরদ উতলে উঠেছে বনি? তাহলে যাও গিয়ে সাহায্য করো।
পুরো জিনিসটাকে র্যাপ আপ কর। কি হচ্ছে এখানে? আপনারা এখানে দাঁড়িয়ে কেন? হচ্ছেটা কি?
নন্দিনী আপুকে দিয়ে ঘর মোছাচ্ছে মাহিন স্যার।
কি কি হচ্ছে?
হ্যাঁ স্যার, গিয়ে দেখুন।
নন্দিনী আপু, ওই যে যে ওদিকটা, ওদিকটা এখনো কফি পড়ে আছে। হ্যাঁ হ্যাঁ মোছো মোছো, ভালো করে মোছো। একটু জোরে ঘষো, তোমার গায়ে কি শক্তি নেই নাকি? এভাবে ঘষলে রাত হয়ে যাবে। হুম। আহা, তোমার গায়ে একদম শক্তি নেই।
বাহ মাহিন, বাহ, দারুণ দারুণ। অফিসের কর্মচারীদের দিয়ে আজকাল তুই নিজের ঘর পরিষ্কার করাচ্ছিস। এরপর নিশ্চয়ই অফিসের কর্মচারীদের দিয়ে নিজের বাড়িও পরিষ্কার করবি, নিজের বাড়িতেও কাজ করাবি, তাই না? তুই নিজের ক্ষোভ মেটাতে এতটা নিচে নেমেছিস।
অপরাধ করেছে তাই শাস্তি পাচ্ছে, ব্যাস।
হ্যাঁ, তা এই অপরাধটা অফিসের কোন নিয়মের মধ্যে পড়ে? হ্যাঁ, এই এই যদি ভুল করে থাকে তাহলে নোটিশ দিবি, শোকজ করবি, তাকে বরখাস্ত করবি, কিন্তু নিজের ঘরের কাজ করানো এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না। না, কোনো নিয়মের মধ্যে পড়ে না। তাই তো তুই আমার চোখে চোখ রেখে কথা বলতে পারছিস না, আমার চোখের দিকে তাকাতে পারছিস না। মাহিন, তোর ক্ষোভটা আমার উপরে, আর তুই কাপুরুষের মতো নন্দিনীর উপরে সেই ক্ষোভটা ঝাড়ছিস, সেই রাগটা দেখাচ্ছিস। আর মাহিন, কিন্তু তুই আজ নন্দিনীর সাথে যা করছিস, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ সেটা করতে পারে না।
পারে অপূর্ব, এভাবে কেন দেখছো? আরে নন্দিনী নিজেদের অফিস নিজেরাই পরিষ্কার করছে, এটা তো ভালো কথা। নন্দিনী অফিসের জন্য একটা উদাহরণ তৈরি করছে।
তা উদাহরণ নন্দিনী একা কেন তৈরি করবে? হ্যাঁ, আপনিও শুরু করুন। আমার রুমটা বেশ নোংরা হয়ে আছে, যান না, যান একটু পরিষ্কার করে দিয়ে আসুন, যান।
অপূর্ব, তুই কাকে কি বলছিস?
ও, তা তোর গায়ে খুব লাগছে বুঝি? হুম? ও সরি সরি সরি, আমি তো ভুলে গিয়েছিলাম। সম্পর্কে সম্পর্কে উনি তোর মা হন, সৎ। তোর এই সৎমাকে তোর এই সৎমাকে বললে যেমন তোর লাগে, ঠিক নন্দিনীকে কিছু বললে আমারও গায়ে লাগে।
কে হয় নন্দিনী তোর? তোর প্রেম, তোর ভালোবাসার মানুষ? এসব তোদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো অফিসে টেনে আনবি না। অফিস অফিসের মতো চলবে।
অফিস অফিস অফিসের নিয়মে চলছে কই? অফিস তো চলছে তোর মর্জি মতো, তোর মন মতো চলছে মাহিন, তোর মন মতো।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আর তুই আর তুই যা ইচ্ছা তাই করছিস।
আমার যা ইচ্ছা তাই করছি নাকি তোর যা ইচ্ছা তুই তাই করছিস? অফিসে তুই প্রেম শুরু করে দিয়েছিস, লজ্জা করে না তোর? অবশ্য লজ্জা করবে কেন তোর? মাসে মাসে প্রেমিক পাল্টানো তো নন্দিনীর কাজ, সেই সাথে তুইও নির্লজ্জ হয়ে গেছিস।
মাহিন, মাহিন, নন্দিনীকে নিয়ে আর একটা বাজে কথা বলবি না, একটাও না।
বলবো, হাজার বার বলবো, যে মেয়ে বাজে তাকে তো আমি বাজে বলবোই।
এই এই মাহিন, অনেক উঁচা গলায় কথা বলছিস, এবার কিন্তু তুই সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
হাত সরা, হাত সরা, হাত ছাড়।
থামুন আপনারা, প্লিজ।
আপনারা প্লিজ এ নিয়ে আর অযথা তর্ক করবেন না। আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি তো আমার কাজটা করছি।
কিন্তু নন্দিনী, মাহিন তোমাকে দিয়ে এ কাজ করাতে পারে না।
উনি আমার বস, উনি আমাকে যা করতে বলেছেন আমি তাই করছি। আপনি এটা নিয়ে কোনো মাথা ঘামাবেন না, আমারটা আমি বুঝে নেব।
কিন্তু কিন্তু নন্দিনী, নন্দিনী এটা তো অন্যায়।
অন্যায় কিনা জানি না স্যার, কিন্তু কাজটা আমারই করার কথা, আর সে কারণে কাজটা আমাকেই করতে হবে।
কিন্তু নন্দিনী,
প্লিজ স্যার, আমাকে আমার কাজটা করতে দিন।
এই কি করছেন দাঁড়িয়ে এখানে? এখানে আপনারা দাঁড়িয়ে কি করছেন? কি দেখছেন? তামাশা, তামাশা হচ্ছে এখানে। যান, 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 কাজে যান। পুরো অফিসটা একটা সার্কাস বানিয়ে দিয়েছেন, সার্কাস।
জ্যোতি,
আমার মনে হয় এভাবে মার ঘরে যাওয়াটা ঠিক হয়নি।
কেন ঠিক হবে না?
মা মনে হয় বিষয়টা পছন্দ করেনি। উনি আসলে মন থেকে আমাকে মেনে নিতে পারেননি।
ও, এভাবে ভাবছো কেন? তুমি এ বাড়ির বউ, এ বাড়ির যে কোনো ঘরে যাওয়ার অধিকার তোমার আছে।
এটা তুমি ভাবছো, কিন্তু অন্যরা তোমাকে উটকো ঝামেলাই মনে করছে।
জ্যোতি, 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 শোনো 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 শোনো, আমার কথা শোনো। তারা এটা ভাবছে কারণ তারা তোমাকে এখনো ঠিকমতো চিনতে পারেনি। তোমার ভেতরে সুন্দর মানুষটাকে তারা এখনো দেখতে পায়নি। আমি জানি যেদিন তারা তোমার ভেতরের এই সুন্দর মনটাকে আবিষ্কার করতে পারবে, সেদিন সবাই তোমাকে ভালোবাসবে, আপন করে নেবে। দেখবে তুমি এ বাড়ির সবচেয়ে জনপ্রিয় মানুষ হয়ে উঠবে। হুম?
জনপ্রিয় আমি কখনো হতে চাই না, শুধু প্রিয় হতে চাই। কিন্তু মায়ের কাছে মনে হতে পারবো না কখনো।
ও,
কে বলেছে পারবে না?
আব্বা,
মুখে না বললেও রাশিদা খুশি হয়েছে তুমি ঘরটা সাজিয়েছো বলে। তোমার শাশুড়ি বাইরে থেকে যতটা কঠোরই হোক না কেন, আসলে ওর ভেতরে মনটা খুবই কোমল। একটু সময় দাও, দেখবে রাশিদা তোমাকে মাথায় তুলে রেখেছে।
দোয়া করবেন বাবা।
আমি দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছি, তুমি যেন এবারে সবার মন জয় করতে পারো।
বাবার দোয়ার সাথে থাকলে মেয়ে যে কোনো কিছু জয় করতে পারে বাবা।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এই শাহিন, চল খেতে যাবি না? আমরা সবাই একসঙ্গে খাবো তো।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, আসো।
চল।
বাবা আমাকে এত ভালোবাসেন, বাবার আশা পূরণ করতে পারবো তো আমি?
এর পরের বার আরো কঠিন তামাশা করা লাগবো, যাতে চাচি যান খেপা একদম ভূত হয়ে যায়, বুঝলেন?
আজ আমি বুঝতে পেরেছি কতটা তীব্রভাবে আমি তোমাকে ভালোবাসি। আর আমার ভালোবাসার মানুষকে কেউ অপমান করবে সেটা আমি কোনোভাবে মেনে নেব না।
তুমি যদি অফিসই করতে চাও তাহলে জ্যোতির বাড়ির দায়িত্বটা বুঝে নেওয়াই ভালো।
বোঝাবো, আগে আমি বাড়িটা বুঝে পাই, এরপর সবাইকে সবকিছু বোঝাবো।
নন্দিনী আমার কাজ শেষ না করে বাইরে যেতে পারবে না। তোদের প্রমোদ ভ্রমণের যদি কোনো ইচ্ছে থাকে তবে সেটা এখন হচ্ছে না। নন্দিনী আমার কাজ শেষ করবে, তারপর বের হবে।
কিন্তু মাহিন।